8-এ 2 জায়গায় আছে কিছু টাকা কয়েকজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। যদি বন্ধুর সংখ্যা 2 জন কম থাকতো তবে প্রত্যেকে 18 টাকা পেত। আবার বন্ধুর সংখ্যা 12 জন হলে বেশি হলে তবে প্রত্যেকে 12 টাকা পেত। বন্ধুর সংখ্যা এবং টাকার পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে বন্ধুর সংখ্যা এক্স এবং টাকার পরিমাণ ওয়াই ধরলে অঙ্কটি হবে। তো এখানে প্রথম কাজ হবে বন্ধুর সংখ্যা এক্স ধরে নেওয়া এবং টাকার পরিমাণ ওয়াই ধরে নেওয়া। মনে করি বন্ধুর সংখ্যা এক্স ও টাকার পরিমাণ ওয়াই টাকা, অতএব প্রত্যেকে টাকা পায় মোট এক্স টাকা, মোট ওয়াই টাকা আছে, এক্স জনের মধ্যে ভাগ হবে, তাহলে ওয়াই বাই এক্স টাকা, এই টাকা করে পাচ্ছে সবাই। এবার দুইজন কম হলে বন্ধুর সংখ্যা কত হয় দেখে নিই। দুইজন কম হলে প্রত্যেক বন্ধু টাকা পায় ওয়াই বাই এক্স ছিল, এখন এক্স না হয়ে দুইজন কম বলে এক্স মাইনাস 2 টাকা হবে, ওয়াই বাই এক্স মাইনাস 2 টাকা। তাহলে এটা 18 বলা আছে, তাহলে লিখবো প্রশ্ন অনুসারে বা প্রথম শর্ত অনুসারে ওয়াই বাই এক্স মাইনাস 2 এটা সমান 18, বজ্রগুণ করলে পাই 18 এক্স মাইনাস 18 দুগুণ 36 সমান ওয়াই বা 18 এক্স মাইনাস ওয়াই সমান 36। এটা এক নম্বর সমীকরণ। আচ্ছা, পরের বলা আছে কি, আবার বন্ধুর সংখ্যা 12 জন বেশি হতো তবে প্রত্যেকে 12 টাকা করে পেত। তাহলে বন্ধুর সংখ্যা 12 জন বেশি হলে প্রত্যেকে কত করে টাকা পাই সেটা এক্স ওয়াই দিয়ে বের করব। আবার বন্ধুর সংখ্যা 12 জন বেশি হলে প্রত্যেকে টাকা পাই সমান ওয়াই বাই এক্স হওয়ার কথা, বাট 12 জন বেশি আছে সেই জন্য প্লাস 12 দিলাম, তাহলে এত টাকা পাচ্ছি। তাহলে এই টাকাটা 12-র সাথে সমান প্রশ্নে বলা আছে, তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে বা দ্বিতীয় যে শর্ত দেওয়া আছে সেই শর্তানুসারে y by x plus 12 is equal to 12, বজ্রগুণ করলে পাই 12 দিয়ে এক্স 12 এক্স, 12 দিয়ে 12 দিয়ে 12 তাহলে 144 সমান ওয়াই, বা এখান থেকে লিখতে পারি 12x minus y is equal to minus 144। এটা 2 নম্বর সমীকরণ। তাহলে দেখতে পাচ্ছি যে সমাধান করার ক্ষেত্রে ওয়াইয়ের সহগ -1, ওয়াইয়ের সহগ -1, অর্থাৎ এক্স আর 1 নম্বর আর 2 নম্বর সমীকরণকে কোনো সংখ্যা দিয়ে গুণ করার প্রয়োজন নেই, কেবল 1 থেকে 2 বিয়োগ করলেই চলবে। তাহলে লিখবো কি 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। 1 থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, তো 1 নম্বর সমীকরণ আছে 18x minus Y সমান 36, আর 2 নম্বর সমীকরণ আছে 12x minus Y সমান মাইনাস 144। যেহেতু বিয়োগ করছি তাহলে চিহ্নগুলো পাল্টে ফেলতে হবে, এখানে প্লাস মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস প্লাস হয়ে গেল, এখানে মাইনাস এটা প্লাস হয়ে গেল। তাহলে ওয়াই ওয়াই কেটে দিচ্ছি, কেটে দিলে 18x minus 12x, 18 থেকে 12 বিয়োগ করলে আমাদের 6 হয়, তাহলে 6x সমান 36 এবং 144 যোগ করতে হবে, 6 আর 4 10-এর 0, হাতে 1, 3 আর 4 7 আর 1 8, 180 বা এক্স সমান 180, তাকে 6 দিয়ে ভাগ 3, তাহলে এটা সমান এক্সের মান 30 বেরিয়েছে। এখন আমাকে ওয়াইয়ের মান বের করতে হবে, তাহলে 1 নম্বর সমীকরণে এক্সের মান 30 বসাবো, এক্স সমান 30 বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণ এটা আছে 18x মাইনাস ওয়াই সমান 36। তাহলে এক্সের জায়গাতে 30 বসবে, 3 6 18, 1 না 3 18 54, 540 মাইনাস ওয়াই সমান 36 বা ওয়াই সমান 540 থেকে 36 বিয়োগ করতে হবে, তাহলে এটা হবে 504। তাহলে এটা হলো 504, ওয়াই সমান 504। তাহলে অতএব বন্ধুর সংখ্যা কত? বন্ধুর সংখ্যা বেরিয়েছে এক্স 30, বন্ধুর সংখ্যা 30 ও টাকার পরিমাণ 504 টাকা।